হ্যালো মিস্টার স্বামী ববিতা কোথায় তুমি আমি আমি তো অনেক দূরে অনেক দূরে মানে মানে আমি চলে যাচ্ছি কোথায় সেটা তো বলা যাবে না কারণ সেটা যদি বলি তাহলে তুমি ইচ্ছাস্রার মতো আমার চোখের সামনে আবার চলে আসবা তোমাকে চেনা কি আমার বাকি আছে নিজেকে অনেক চালাক ভাবো তাই না দেখেছো কিভাবে ভালো হবার নাটক করে তোমার চোখের সামনে দিয়ে ফুল করে পাখির মতো পালিয়ে যাচ্ছি বেঈমানি করে কেউ কখনো ভালো থাকতে পারেনা কবিতা। আরে এটাই চিরন্তন সত্য। তাই নাকি কি? আচ্ছা ঠিক আছে। যদি ভালো না থাকতে পারি তুমি তো আছো। তখন না তোমার কাছে চলে আসবো। এখনের মতো গুড বয়। তোমার স্বামী আসলে তো আবার বিসিনবিসিন। আরে না, ওহaito এখন বউ হারানোর শোকে বসে বসে কান্না করতেছে। তাহলে আমাদের কি এখান থেকে দ্রুত পালাইতে হবে? কো, সময় নেই আমাদের। তাড়াতাড়ি চলো। আরে আসো।

একদম সুবা যে নাগরের সাথে পালাই গেছিল সেই নাগর কই তোমার আমি তোমারে অনেক ভালোবাসছিলাম এখনো ভালোবাসি কিন্তু তোমার সাথে আমার সংসার করা সম্ভব না কারণ তুমি আমার কাছে মৃত মা বাবা চলো আমার ছেড়ে যাও না আমার নিয়ে যাও প্লিজ আমি একদম একা হয়ে গেছি বলার তোমারে বারবার বিশ্বাস করছি আর প্রত্যেক বাড়ি তুমি আমার ধোকা দিচ্ছে আমার এই মনের দরজা তোমার জন্য সারা জীবনের জন্য বন্ধ হয়ে গেছে